এসএসসি রেজাল্ট দেখার নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুমি তোমার মোবাইলে গিয়ে সার্চ করবা এসএসসি রেজাল্ট বা যে কোনো কিছু, এসএসসি রেজাল্ট 25 যে কোনো একটা সার্চ করে তুমি প্রথম যে ওয়েবসাইটে রয়েছে, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে তোমরা আসবা। আসার পর এই ওয়েবসাইটে কিন্তু একটু সময় নিতে পারে রেজাল্ট দেখার জন্য, কারণ এই ওয়েবসাইটটা তো মেইন ওয়েবসাইট, যার কারণে এডুকেশন বোর্ড রেজাল্ট এই ওয়েবসাইটে একটু সময় নিতে পারে, বাট ওয়েব ওপেন হবে। আর যদি কোনো কারণে এটা বন্ধ হয়, আরও দুইটা নিয়ম রয়েছে যার মাধ্যমে তুমি রেজাল্ট দেখতে পারবা। এই যে দেখতে পাচ্ছ চলে আসছে আমার কাছে ওয়েবসাইট। দেন এরপর আমি কি করব, এখানে এসে এক্সামিনেশন অপশনে গিয়ে আমি সুন্দর করে এসএসসি দাখিল সিলেক্ট করব, অথবা যারা ভোকেশনাল তারা ভোকেশনাল সিলেক্ট করবা। তা আমি এসএসসি দাখিল সিলেক্ট করছি। দেন ইয়ার অপশনে গিয়ে একদম উপরের দিকে 2025 আছে দেখতে পাচ্ছ, সিলেক্ট করলাম। বোর্ডের নাম তোমার যেটা বোর্ড সেটা তুমি সিলেক্ট করবা। তো ম্যাক্সিমাম শিক্ষার্থী তোমাদের হচ্ছে এডমিট কার্ডে তোমরা বোর্ড দেখে নিবা। মাদ্রাসা শিক্ষার্থীরা, কারিগরি শিক্ষার্থীরা তো তোমাদের বোর্ড সিলেক্ট করবা। অনেকে দেখা যায় ঢাকায় মাদ্রাসায় পড়ো, বাট তোমার বোর্ড হবে কিন্তু মাদ্রাসা বোর্ড। তো এখানে ঢাকা সিলেক্ট করলাম। রোল নাম্বারটা আমাকে এখানে সুন্দর করে টাইপ করে লিখে দিতে হবে, তাই আমি আপাতত টাইপ করে রোল নাম্বারটা
গুগল প্লে স্টোরে যেয়ে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ১ নম্বরে কমলা কালারের এসএসসি রেজাল্ট 2025 লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
লিখে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটা আমাকে টাইপ করে এখানে লিখে দিতে হবে, তাই আমি রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে লিখে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছ দুইটা সংখ্যা, যেমন 9 + 7, এই দুইটা যোগফল কত? যোগফল হচ্ছে 16। দেন এই যে আমি 16 লিখে দিচ্ছি, লিখে দিয়ে এবার দেন আমি সাবমিট করব, আমার রেজাল্টটা চলে আসবে। বাট রাইট now কিন্তু রেজাল্ট প্রকাশ হয় না, তোমরা দেখতে পাচ্ছ 25-এর রেজাল্ট, তা আমি দেখতে পারছি না। আর সেকেন্ড একটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় ওয়েবসাইট। এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। এখানে তোমরা আসবা, আসার পরে এই যে দেখতে পাচ্ছ ভিউ রেজাল্ট ক্লিক। এই ওয়েবসাইটটা মাঝে মাঝে সমস্যা করতে পারে, কারণ যে কোনো ওয়েবসাইট সমস্যা করতে পারে, কারণ তোমার হচ্ছে যে সেসব ওয়েবসাইটে প্রচুর ভিজিটর থাকার কারণে। তো এই ওয়েবসাইটে কিভাবে রেজাল্ট দেখবে চলো আমি তোমাদেরকে সেটা একটা একটা করে প্রসেসটা দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছ আমরা চলে আসছি। এই যে এখান থেকে তুমি চাইলে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে, বাট আপাতত ইংরেজিতে রয়েছে। উপরে দেখতে পাচ্ছ এক্সামিনেশন নেম, সিলেক্ট অন অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এক্সামিনেশন এসএসসি দাখিল সমমান সিলেক্ট করলাম। তারপর হচ্ছে যে পরীক্ষার সাল যেটা রয়েছে, এক্সামিনেশন ইয়ার রয়েছে, এখানে উপরের দিকে রয়েছে এক্সামিনেশন ইয়ার 25 সিলেক্ট করে দিব। বোর্ডের নাম আছে, বোর্ডের নাম কোনটা, আমার যে বোর্ডের নাম সেটা আমি সিলেক্ট করব। রেজাল্ট টাইপ, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে রেজাল্ট টাইপ আমি কি সিলেক্ট করব। এখানে অনেক সময় অনেকে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট বা অনেক কিছু সিলেক্ট করে, বাট তুমি এখানে সিম্পল প্রথমটা যেটা রয়েছে যে ইন্ডিভিজুয়াল এবং হচ্ছে যে ডিটেলড রেজাল্ট, এটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা যে আরো সামনে দুটো ওপেন অপশন হবে, ওপেন হবে। একটা হচ্ছে রোল নাম্বার, দেন আমি এখানে রোল নাম্বারটা লিখে দিব। রোল নাম্বারটা অবশ্যই ইংরেজিতে হবে, তো আমি এখানে রোল নাম্বার লিখে দিব। এরপর রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে এটা আমি ইংরেজিতে লিখে দিব। এখানে দেখতে পাচ্ছ ছবি সংখ্যা দেখতে পাচ্ছ, এই সংখ্যাটা আমি দেখে দেখে এই ঘরে লিখবো। কোনো কারণে আমি সংখ্যা না বুঝলে রিলেট বাটনে ক্লিক করবো, নতুন সংখ্যা আসবে, না বুঝলে আবার রিলেট করবো। তো এটা আমি বুঝতে পারছি 1070 দেখতে পাচ্ছ।
দেন এরপর আমি ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করবো, আমার রেজাল্টটা চলে আসবে। বাট রাইট now result প্রকাশনে তাই ঝামেলা হচ্ছে। তো এই হচ্ছে টোটাল দুইটা উপায়। 3 নম্বর উপায়টা হচ্ছে SMS। দেখো SMS এর রেজাল্ট দেখার নিয়মটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অনেকের রেজাল্ট SMS এর মাধ্যমে দেখেছি। SMS এর রেজাল্ট পাঠাইতে হলে তোমাকে পাঠাতে হবে 16222 নাম্বার। এই নাম্বারে তুমি SMS টা পাঠাবা, পাঠানোর পরে তুমি হচ্ছে তোমার রেজাল্টটা দেখতে পারবে। আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই কিভাবে তোমরা দেখবা। যেমন আমি তোমাদেরকে SMS করে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক SMS আছে, বাট আমি তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি কিভাবে রেজাল্ট দেখবা। এখানে এসএসসি দিবা, এসএসসি, দেন তুমি এখানে তোমার যে বোর্ডের প্রথম তিন অক্ষর অবশ্যই বড় হাতে লিখবা। আমি যেমন বরিশাল বোর্ড দেখতে চাই BAR দিচ্ছি, অথবা আমি যদি কুমিল্লা বোর্ড দেখতে চাই COM দিচ্ছি। এভাবে আমি দিয়ে দেন এরপর আমি আমার রোল নাম্বারটা লিখে দিব, 6 সংখ্যার রোল নাম্বারটা স্পেস কিন্তু আমি দিছি, দেখতে পাচ্ছ এসএসসির পর একটা স্পেস, দেন রোল নাম্বারের আগে একটা স্পেস, দেন একটা স্পেস দিয়ে আমি পরীক্ষার সাল লিখে দিব। দিয়ে আমি এই যে 16322 নাম্বার তো Profile করাই আছে, আমি এখন এই নাম্বার পাঠাই দিব। পাঠাই দিলে কিন্তু আমার টাকা কেটে নিয়ে যাবে। তা আমার কাছে অলরেডি টাকা আছে, বাট রেজাল্ট এখনো দেয় নাই। বাট চলো আমি তোমাদেরকে এই রেজাল্টটা দেখাই। এই রেজাল্টটা কিন্তু 2023-এর রেজাল্ট, তাই না? আমি একটু কপি করি, কপি করে আমি চলো পাঠাই তোমাদেরকে প্রুফ দেখাই। এই রেজাল্ট আমি পাঠাইলাম, পাঠানোর পর দেখতে পাচ্ছি তোমার রেজাল্ট রয়েছে। আমি এটা পাঠাই দেখি রেজাল্ট আসে কিনা, আমার ফোনে টাকা আছে। আচ্ছা দেখতে পাচ্ছ এখানে বলতেছে যে 25-এর রেজাল্ট পাবলিশ হবে, তার মানে 23-এর রেজাল্টটা দেখাচ্ছে না, বাট আমার কিন্তু টাকা কেটে নিয়ে গেছে। আমাকে তারা একটা কনফার্ম মেসেজ দিছে যে রাইট now 25-এর রেজাল্ট প্রকাশ করা হবে কিছুক্ষণ পরে। সো যার কারণে হয়তো তারা এখন সার্ভারটা ওই 25কে ইন্ডিকেট করে তৈরি করা। আশা করি ক্লিয়ার হয়েছে যে কিভাবে কি রেজাল্ট দেখতে হয়। এই হচ্ছে টোটাল তিনটা প্রসেস যার মাধ্যমে তোমরা ফলাফলগুলো দেখে নিতে পারবা। ওকে।